নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে মূলত আলোচনা করব সেটা হচ্ছে, গত দুদিন ধরে আমরা মিডিয়াতে, সমস্ত রকম প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে ট্রাম্প কিন্তু তার বয়ান দিচ্ছে যে ভারতকে রেডি থাকতে হবে 25% হাই tariff এর জন্য। তো মূলত কিসের জন্য এই হাই tariff হঠাৎ করে তিনি এরকম ঘোষণা করলেন এবং এই ঘোষণা কি প্রথমবারই করলেন নাকি এর পূর্বেও তিনি একাধিকবার এরকমটা করেছেন? ঠিক আছে, তারপরে ভারতের রিসেন্ট যে ইনসিডেন্ট হলো পাকিস্তানের সাথে ভারতের, তার সাথেও কি কোনো এই tariff এর যোগসূত্র রয়েছে সেটাও কিন্তু আমরা জানবো। এবং এই ইনসিডেন্টে এসে কেন আবার ট্রাম্প এরকম বক্তব্য দেওয়া শুরু করলো এটাও কিন্তু জানার বিষয় রয়েছে। তো দেখলে দেখা যায় যে ট্রাম্প তার শাসনকাল আর কি সেকেন্ড টার্মের যখন শাসনকাল চালু করলো, ফার্স্ট যে 5 বছর এর আগে তো জো বাইডেন ছিল, তার পূর্বে আবার তিনি ছিলেন, এই মার্কিন প্রেসিডেন্ট হিসাবে। তখন কিন্তু তার যা একটা জনপ্রিয়তা ছিল এবং তার যে কার্যক্রম ছিল প্রেসিডেন্ট হিসাবে, সেই ইমেজটা কিন্তু এবছর এসে কিন্তু নেই। তিনি কিন্তু এবছর যখন শপথ গ্রহণ নিয়েছেন তার পর থেকেই দেখা গিয়েছে এমন কিছু তিনি পদক্ষেপ নিয়েছেন যা কিন্তু ক্রমাগত প্রশ্ন তুলেছে এবং বর্তমান সময়ে এসে তো এখন বিশ্ববাসীর কাছে একটা হাসির পাত্রে পরিণত হয়েছে। এর পূর্বে দেখা গেছে যে তিনি চীনের সাথে এরকম tariff খেলেছেন এবং সেখানে চীনের সাথে তিনি পেরে ওঠেননি, এই কারণেই চীনও কিন্তু হাই tariff এই ট্রাম্পের আমেরিকার উপরে, আমেরিকার যে ব্যবসায়ীরা সেখানে ব্যবসা করছে তাদের উপর হাই tariff লাগিয়েছিল। তো সেখানে তিনি করতে পারেননি, ফলে তিনি আবার সেই tariff রিটার্ন নিজেদের ক্ষেত্রে আবার ফিরিয়ে নিয়েছেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে ভারতকে tariff দেওয়ার কথা, ভারতের উপর হাই tariff লাগু করা, সেটাও কিন্তু তিনি সেই সময় যখন চীনের জন্য লাগু করার কথা বলেছিল সেই সময় কিন্তু তিনি ভারতের উপর লাগু হবে সেটাই বলেছিল। কিন্তু পরবর্তীতে এখনো পর্যন্ত লাগু হয়নি। তিনি বলছেন 1 আগস্টের পর থেকে সেটা লাগু হওয়ার কথা। তো এই যে 1 আগস্ট সামনেই আসছে, ভিডিওটা যখন আপনারা দেখছেন হয়তো 1 আগস্ট ক্রসও হয়ে যাবে, তো সেই 1 আগস্ট থেকে লাগু হওয়ার কথা। তো 1 আগস্টই কেন? 1 আগস্ট কারণ তিনি সেটা সময়সীমা নিয়েছিলেন, কেননা একটা দেশের সাথে বাণিজ্যের ব্যাপারে ডিল করার জন্য সেখানে যদি হাই বাণিজ্য হয়, বাণিজ্যের ক্ষেত্রে মসৃণ হয়, সেখানে হয়তো tariff পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে আবারও সংশোধিত করা যেতে পারে, সেখানে 25% থেকে কমিয়ে আনা যেতে পারে, কিন্তু আবারও যদি না হয় সেটা আরো বাড়াতে পারে। তো এরকমই ভারতের সাথে কিছু বৈঠক হওয়ার কথা ছিল, তো সেই বৈঠকে কোনো তারা নাকি শুশ্রূষা পায়নি, কোনো সলিউশন পায়নি, সেই কারণেই নাকি তিনি এরকমটা আবারও করছে। কিন্তু দেখলে দেখা যায় যে এর পেছনে আরো অনেক কারণ রয়েছে। ঠিক আছে, সেখানে ভারত সরকার সময় নিচ্ছিল যে 1 আগস্ট পর্যন্ত ওয়েট করার, এবং 1 আগস্টের পরে আবার আলাপ আলোচনায় গিয়ে আশা করেছিল যে এই 25% যে tariff এর কথা বলছে মার্কিন প্রেসিডেন্ট, সেটা 10%-এর মধ্যে হওয়ার একটা আশা করছিল ভারত সরকার। কিন্তু দেখুন, মিডিয়াতে এই যে মার্কিন প্রেসিডেন্টের তরফ থেকে 25% US tariff তিনি বলছেন দেওয়ার কথা ভারতকে, এবং তিনি এছাড়াও বক্তব্য দিচ্ছেন যে পিএম Modi হচ্ছে আমাদের বন্ধু। তো India is our friend, Donald Trump said on the Truth social platform. Truth হচ্ছে তার নিজের একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। তো সেই সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু তিনি এখন পোস্ট করেন, কেননা এলন মাস্কের সাথেও তার বাকবিতণ্ডা মতবিরোধের কারণে এলন মাস্কও বেরিয়ে গেছেন। আর এলন মাস্কের যেহেতু এক্স হ্যান্ডেল, এলন মাস্কের এক্স হ্যান্ডেল অন্যান্য যে মিনিস্টাররা রয়েছেন তারা ইউজ করেন, কিন্তু তিনি ইউজ করেন না। তিনি তার ট্রুথ বলে যে এক্স হ্যান্ডেলের মতন একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল তিনিও তৈরি করেছেন। দেখুন, বর্তমান সময়ে গিয়ে তার যে এই সেকেন্ড টার্মের জন্য শপথ নেওয়ার পরে তাকে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট হিসেবে কম দেখা গেছে, দেখা গেছে একজন মার্কিনে মানে আমেরিকার একজন ব্যবসায়ী হিসাবে। তিনি ব্যবসার দিকে এই ট্যাক্স বিষয়টাকে বেশি খেলছেন। ব্যবসা মানে যে কোনো দেশের ক্ষেত্রে কোনো আলোচনা করার ক্ষেত্রে তিনি ব্যবসাটাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। কেননা এর আগেও দেখা গেছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের ফলে যখন তিনি শপথ গ্রহণ করলেন, তারপরে জেলেন্সকি যখন তার সাথে বৈঠক করতে গিয়েছিলেন, সেখানেও কিন্তু সেখানকার মিনারেলস নিয়ে তিনি ব্যবসা করছেন। যে তিনি প্রশ্ন তুলেছিলেন যে আমেরিকা তাদেরকে আর্থিক সহায়তা করেছে যুদ্ধের লড়ার জন্য, সব দিক দিয়ে যুদ্ধ করেছেন, আমেরিকার কি লাভ? আমেরিকাকে কিছু দিতে হবে। আমেরিকার যদি লাভ নয় তাহলে আমেরিকা কেন বিনা কারণেই অন্য দেশের পারপাসে, অন্য দেশের যুদ্ধের ক্ষেত্রে অযথা অর্থ ব্যয় করবে? এরকম একটা যুক্তি ছিল। এবং পরবর্তীতে দেখা গেছে যে তারা সেই মিনারেলসের এক্সেস সে ইউক্রেনের কাছ থেকে কিন্তু নিয়ে নিয়েছে। তো বর্তমান সময় গিয়ে ট্রাম্পের একটাই লক্ষ্য যে তারা ব্যবসা করবে, তাদের একটা ব্যবসার মনোবৃত্তি নিয়ে চলছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানেও একটা তেল মারা কথাই তিনি বলেছেন যে India is our friend, Donald Trump said Truth official, but its tariffs US products are far too high. এবং তিনি বলেছিলেন যখন আর কি শপথ নিয়েছিলেন তারপর পরে এই বক্তব্যটা একবার বলেও ছিলেন যে ভারত আমেরিকা বন্ধু, কিন্তু আমেরিকার যে পণ্যগুলো ভারতে যাচ্ছে তার জন্য হাই tariff তারা চার্জ করছে, যার ফলে ব্যবসা বাণিজ্য করা অসম্ভব হয়ে পড়ছে। এটা তো ঠিকই, ভারতে ট্যাক্স খুব প্রচুর ট্যাক্স দিতে হয় যে কোনো ক্ষেত্রে। এটা কিন্তু একটা ভারতের, অনেকে বলবেন যে ট্যাক্স নেওয়া হচ্ছে সেটা তো সাধারণ মানুষ না, আপনাদের কাজেই লাগছে, ঠিকই আছে, সেদিক দিয়ে দেখলে ঠিকই আছে, কিন্তু ভারতের ভেতরে এতটাই করাপশন থাকে, সেই টাকা মানুষের কাছে সরাসরি পৌঁছতে পৌঁছতে, মানে মানুষের বেনিফিটে পৌঁছতে পৌঁছতে কিন্তু সেভারাল হ্যান্ডে ডিস্ট্রিবিউট হয়ে যায়। যদি এখন বর্তমান সময়ে কিছু স্কিম রয়েছে সেটা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমেই অ্যাকাউন্টে চলে যায়, যেগুলো আর কি ক্যাশ আর্থিক সহায়তা করা হয় সেক্ষেত্রে। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়াও donald trump আরো বলেছেন যে military equipment, oil from Russia, অনেক রাগ রয়েছে যে মিলিটারি ইকুইপমেন্ট নেওয়া হচ্ছে রাশিয়ার থেকে, এবং মস্কো ওয়ার ইন ইউক্রেন, ইউক্রেনের সাথে যে মস্কো ওয়ার চলছিল, ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধ চলছিল, সেই সময়ও কিন্তু রাশিয়ার কাছ থেকে যুদ্ধের অস্ত্র এবং তেল পারচেস করেছে ভারত, এবং সের জন্য অ্যাডিশনাল পেনাল্টিও দিতে হবে এমনটা বলেছিল। তো এরকম কিছু অনেক পূর্বে বলা হয়েছে এবং তারপরে দীর্ঘদিন কিন্তু এটা নিয়ে চুপ ছিল ট্যাক্স নিয়ে, ঠিক আছে। তো তিনি বলেছেন যে we are talking to India now. তো the US president said, adding we will see what happen. তো কি হচ্ছে এটা আমরা দেখব। এরপরে দেখুন, তিনি বর্তমান সময়ে এসে বলা হচ্ছে যে এই যে tariff এর কথা তিনি আবারও সংবাদ মাধ্যমে বলছেন, তিনি তো পূর্বে বলেছিলেন যে 1 আগস্টের পর থেকে ট্যাক্স, হাই ট্যাক্স গুনতে হবে, এতদিন পর্যন্ত চুপ ছিলেন, কোনো কথা বলেননি, কিন্তু আবারও কেন বলছেন? দেখুন, আমাদের যে দেশের ভেতরে আমাদের যে দেশের বিরোধী দলের নেতারা রয়েছেন, তারা ভারতের সরকারের উপর, কেন্দ্র সরকারের উপর প্রশ্ন করেছেন যে ভারতের তরফ থেকে যে পাকিস্তানের উপরে অপারেশন সিন্দুর করা হয়েছিল এবং তার পরবর্তীতে Trumph যে তার ক্রেডিট নিয়েছে যে তারা ভারত এবং পাকিস্তানের মধ্যে সিজফায়ার করিয়েছে, তিনি সিজফায়ার করিয়েছে, তা কতটা সত্যি? যদি ইন্দিরা গান্ধী, রাহুল গান্ধী সরাসরি বলেছে, যদি তার প্রধানমন্ত্রী, এখনকার প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi যদি ইন্দিরা গান্ধীর মতো ন্যূনতম সাহস থেকে থাকে, তিনি এসে বলুন যে প্রেসিডেন্ট কোনো দেশ, ফরেন দেশ বা মার্কিন প্রেসিডেন্ট কোনো সিজফায়ারে যুক্ত ছিল না, তার দম থাকে তো বলুন। তিনি টুইটার হ্যান্ডেলও বলেছেন। তো এটা কোথাও একটা দেশের ভেতরে দেশের নেতারা দেশের নেতার বিরুদ্ধে লড়ছে, যেহেতু সেটা আন্তর্জাতিক একটা ক্ষেত্রে আন্তর্জাতিক লড়াই ছিল, সেখানে তিনি বলতে পারতেন যে দেশের হিতে প্রধানমন্ত্রী যেন বলেন যে মার্কিন প্রেসিডেন্ট কোনোভাবেই এই সমঝোতা বা সিজফায়ারের জন্য, সিজফায়ারের সাথে যুক্ত ছিলেন না। এটা একটা সমঝোতাপূর্ণ কথা বলার একটা ওয়ে ছিল, কিন্তু তিনি কিন্তু সরাসরি একটা থ্রেটের মতন দিয়েছেন যে দেশে থেকেই এক পার্টির দলের নেতা আরেক দলের নেতা বলতে দেশের প্রধানমন্ত্রীকে এইভাবেই বলেছেন। তো সেখানে প্রধানমন্ত্রী এসেও সেই কংগ্রেসের কি কি লুপহোল ছিল এর পূর্বে, তারা কত টেরোরিস্টকে ছেড়ে দিয়েছে, কত কি বলে সেনাদেরকে হস্তান্তরিত করে দিয়েছে, তারা কেন বলেছে, তাদের যদি অতই সাহস থাকতো, এটাও কিন্তু বলেছে। অবশ্য তিনি কিন্তু সরাসরি বলেছেন যে হ্যাঁ, মার্কিন প্রেসিডেন্ট বা মার্কিন প্রেসিডেন্টের কথা সরাসরি বলেননি, বলছে কোনো বিদেশি শক্তি বা বিদেশি সরকার আমাদের এবং পাকিস্তানের মধ্যে সিজফায়ারে কোনো রকম সমঝোতা করেনি, কোনো মিডিল ম্যান কিন্তু তাদেরকে কারেজ করেনি, এটা কিন্তু বলেছেন। তো এখানে এটাই বলেছেন যে no world leader told India to stop Operation Sindoor, says PM Modi. এবং PM Modi on Tuesday asserted that no foreign leader has asked India to pause Operation Sindoor against Pakistan. In clear refutation, US President Donald Trump repeated statements that he leaned on the two inimical neighbors to cease hostile on May 10। তো তিনি সরাসরি বলে দিয়েছেন যে কোনো রকম মিডল ম্যান ছিলেন না, কোনো ওয়ার্ল্ড লিডার এই সিজফায়ারের সাথে যুক্ত ছিলেন না। তো এই যে বক্তব্য, এই বক্তব্যটা কোথাও ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে, অবশ্য মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এবং এখানেও দূতাবাস রয়েছে, আমেরিকা দূতাবাস রয়েছে, তো সেখানে খবর শোনার পরে তিনি কিন্তু এরকম রিয়াকশন আবার বলেছেন যে অবভিয়াসলি India কে হাই tariff গুনতে হবে, 25% হাই tariff গুনতে হবে। তো এই নিয়ে তোলপাড় কিন্তু বর্তমান সময় রয়েছে এই ঘটনার পরে। কেননা দেখুন, দেশের ভিতরে, আমাদের দেশের ভিতরেই দেশের নেতারা এই জিনিসগুলো বুঝছে না, ঠিক আছে। যদি হয়তো এই জিনিসটা এখন না বলা লাগতো, দেখুন ভারত সরকারেরও একটা ভুল রয়েছে যে তারা পূর্বেই কেন, যখনই ট্রাম্প এরকম টুইটার করেছে তারপরে কিন্তু তার সময় নিয়েছে কেন, তারা কেন এখনো পর্যন্ত ক্লিয়ার করেনি এই বিষয়টা, কেন সংসদে এসে এই সময় এসে ক্লিয়ার করতে হলো? বিরোধী দল নেতা যখন প্রশ্ন করলো, বিরোধী দল নেতার প্রশ্নের মুখে পড়ে তাকে সরকারকে কেন মুখ খুলতে হলো? এটা যদি দেশের কথাই তিনি চিন্তা করে থাকেন, চিন্তা করেই বলেছেন বর্তমান সময়ে যে দেশের যেন কোনো নিচু ফেস না আসে দেশের, মানে সমগ্র বিশ্বের সামনে, সেই জন্য তিনি বলেছেন। কিন্তু এই জিনিসটা তাহলে পূর্বেই বলতে পারতেন, এটাও তো একটা বিষয়। তো এই হচ্ছে ব্যাপার। তো বর্তমানে দেখা যাচ্ছে যে আমেরিকার যে 25% tariff, সেটা ভারতের উচ্চ শুল্ক নীতি প্রথমেই তিনি বলেছিলেন, এবং রাশিয়ার সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক যেটা রয়েছে সেখানেও দেখা যাচ্ছে যে উচ্চ tariff বলতে আমেরিকার তরফ থেকে ভারতের মধ্যে যে জিনিসগুলো রপ্তানি করে আমেরিকা, অর্থাৎ ভারত যেগুলো আমদানি করে সেখানে উচ্চ পর্যায়ে হাই tariff করা হয়। এবং রাশিয়ার সাথে ভারতের বাণিজ্যিক নীতি, বাণিজ্যিক সম্পর্ক, যেমন বর্তমানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে এবং রাশিয়ার সাথে আমেরিকার একটা দ্বন্দ্ব রয়েছে। আমেরিকা চায় না যে রাশিয়ার কাছ থেকে, যেহেতু আমেরিকা ইউক্রেনকে সাহায্য করছে, ভারত চায় না রাশিয়ার কাছ থেকে ভারতের মতন দেশ বা বিশ্বের কোনো দেশই তেল আমদানি করুক বা অস্ত্র আমদানি করুক। তো সেখানে ভারত দেখেছে, ভারত বলেইছে যে তারা যেখানে তাদের সুবিধা হবে, যেখানে তাদের হিত হবে, তারা সেখানে কিন্তু কাজ করবে, সেই দেশের সাথেই কাজ করবে। তো রাশিয়ার সাথে আগাগোড়াই ভারত একটা ভালো সম্পর্ক বহন করে এবং স্বাভাবিকভাবেই আমেরিকা রাশিয়ার থেকে তারা সেই সময় যুদ্ধকালীন পরিস্থিতিতেও কিন্তু আমেরিকার বারণ সহ এই আমদানি চালিয়েছে। এবং এছাড়াও রয়েছে বাণিজ্যিক চুক্তি নিয়ে হতাশা এবং আমেরিকার সাথে যে বিভিন্ন রকম বাণিজ্যিক চুক্তি, সেখানেও ভারতের সাথে তাদের কোনো সুরাহা তারা পায়নি। সেক্ষেত্রে তাদের একটা বলতে পারেন যে অসন্তুষ্টি ছিল। রাজনৈতিক কৌশল, আমেরিকার ফার্স্ট নীতি, যে কোনো ক্ষেত্রে আমেরিকা নিজেদেরকে ফার্স্ট নীতি দেখাচ্ছে এবং এটা বলছে যে আমরা কেন বাইরের দেশকে সাহায্য করবো এবং অন্যান্য যুদ্ধের ক্ষেত্রে কোনো বাইরের দেশকে সাহায্য করবো, দেশের জন্য কাজ করবো। এটা হচ্ছে আমেরিকার ফার্স্ট নীতি, হচ্ছে দেশের মানুষের জন্য তার নাকি এরকম লক্ষ্য যে বাইরের জিনিস আমদানির ক্ষেত্রেও এই হাই tariff শুধু দেশের লোকের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করেই কিন্তু তিনি করছেন, এমনটা তিনি বলছেন। এবং ব্রিক্স অর্থাৎ ব্রাজিল, রাশিয়া এবং India, চায়না এবং সাউথ আফ্রিকাকে নিয়ে এই ব্রিক্স কিন্তু একটা সংগঠন এবং তাদের যে নীতি, তা আমেরিকার প্রেসিডেন্টের মনে হয় যে তাদের নীতি, এই ব্রিক্সের নীতি কিছু আমেরিকার বিরোধী নীতি। তো সেক্ষেত্রে ব্রিক্সের সাথে ভারতের সম্পর্ক রয়েছে এবং সেখানেও কিন্তু বলা যেতে পারে যে এই রকম হতাশা এসেছে এবং হাই tariff এর কথা মার্কিন প্রেসিডেন্ট বলে যাচ্ছে বর্তমান সময়েও, সেটা শপথ নেওয়ার পরেও বলেছে এবং বর্তমান সময়েও বলছে। এবং এই যে সংসদে মনসুন সিজন চলছে বর্তমান সময় ভারতের ভেতরে, ভারতের সরকারের সেখানে বিরোধী দল নেতারাও থাকে এবং সরকারের পক্ষে নেতারাও থাকে এবং অপারেশন সিন্দুর নিয়েও কিন্তু সেখানে চর্চা চলছে, প্রশ্ন চলছে, প্রশ্ন উত্তর পর্ব চলছে এবং সেখানে কিন্তু এখানে বিরোধী দলের নেতার প্রশ্নের মুখে পড়ে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী এই কথা বলেছে। ঠিক আছে, ভারতের তরফ থেকে আমেরিকায় কি যায়, বিশেষ করে রত্ন, অর্নামেন্টস, ঠিক আছে, গোল্ড আর কি, ornaments, electronic optics, electronics, auto parts মানে গাড়ির, তারপরে জেনেরিক ওষুধ, জেনেরিক মেডিসিন, তো এই সবগুলো কিন্তু আমেরিকা আমদানি করে ভারতের তরফ থেকে, তো সেখানে হাই tariff লাগবে। ঠিক আছে, তো দেখা যায় পরবর্তীতে কি হয়, পরবর্তীতে কি সলিউশন, ভারতের পদক্ষেপ কি কি থাকে, এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। তো এটাই বলবো যে দেখুন, দেশের জন্য যদি একটা সরকার অবশ্যই ভাবছে দেশের জন্য যদি প্রকৃতই চিন্তা থাকে যে দেশের সম্মান যেন কোথাও তলানিতে না গিয়ে থাকে, দেশের সম্মান সবার পূর্বে, তাহলে যখন এই ইনসিডেন্ট ঘটেছিল, যখন মার্কিন প্রেসিডেন্ট এই তার ক্রেডিট পুরোপুরি নিতে চাচ্ছিল, তখনই কিন্তু ভারত সরকারের সরাসরি বলার প্রয়োজন ছিল, মিডিয়ার সামনে এসে বলার প্রয়োজন ছিল যে এখানে কোনো বিদেশি শক্তি বা আমেরিকার প্রেসিডেন্টের বা আমেরিকার কোনো সরকারের হস্তক্ষেপ নেই। এটা ভারত বুঝেছে যে তাদের এই সময় থামার প্রয়োজন রয়েছে এবং পাকিস্তান এবং ভারতের দু দেশের মধ্যে সমঝোতার মাধ্যমে এটা থেমেছে। এবং ভারত তখন আগেও বলেছে যে কোনোভাবেই তারা পাকিস্তানের সাধারণ মানুষকে আক্রমণ করা তাদের লক্ষ্য নয়, সেখানকার জঙ্গিদেরকে আক্রমণ করা তাদের লক্ষ্য ছিল। এবং পাকিস্তান যদি নিজে থেকে এসে বলে তাহলেই তারা সিজফায়ারের জন্য রাজি হয়ে যাবে। পাকিস্তান এসে বলেছে, তার জন্য সিজফায়ার হয়েছে, এর থেকে তো এটাই প্রমাণিত হচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তো এই যে এটা পূর্বেও বললাম, দেশের জন্যই যদি চিন্তা থাকে তাহলে তখনই বলে দেওয়া কিন্তু ভালো ছিল। এই পরবর্তীতে এসে কিন্তু অনেক ইস্যু এসে যায়। হ্যাঁ, donald trump বিজনেস করতে আসছে, কেননা তিনি পূর্বেও বিজনেসম্যানই ছিলেন, এর পূর্বে বিজনেসম্যান ছিলেন এবং নিজের সাংবাদিক ছিলেন। তো কথাকে কিভাবে পরিবর্তিত করতে হয়, হিপোক্রেটিক আচরণ কিভাবে করতে হয় তার কাছ থেকে শেখার প্রয়োজন রয়েছে, ঠিক আছে। তো তিনি কিন্তু বারংবার কথা পাল্টায়, সুযোগ বুঝে কথা পরিবর্তন করে। এই পর্যন্ত তিনি এই যে ইউক্রেন রাশিয়া, তারপরে ইরান, তারপরে ইরান ইউক্রেনের, ইরান আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেখানেও তিনি হস্তক্ষেপ করতে চেয়েছিলেন, ঠিক আছে। তো আমেরিকার বর্তমান পরিস্থিতি এরকমই। এই অপারেশন সিন্দুরের সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন হয়েছিল লড়াই, আগের দিনই জেডি ভ্যান্স আর তাদের ভাইস প্রেসিডেন্ট বলেছিল এটা ভারত এবং পাকিস্তানের ব্যাপার, তারাই বুঝবে, আমেরিকা কোনো হস্তক্ষেপ করবে না। কিন্তু পরের দিনই যখন সিজফায়ার হয়ে গেল, ক্রেডিট নেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট কিন্তু সামনে এসেছিল। তো এই হচ্ছে তার নীতি। এবং আমেরিকা, আমি বারবার একাধিক ভিডিওতে বলেছি যে আমেরিকা কখনোই তার কোনো দেশের চিরকালের বন্ধু হয় না, এবং কূটনীতির ক্ষেত্রে, আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে, আন্তর্জাতিক রিলেশনের ক্ষেত্রে এরকমটা হয়েই থাকে। আবারও হয়তো পরবর্তী সময়ে সঠিক হবে, ভারতের সাথে আমেরিকার সম্পর্ক আবারও ভালো হবে, তখন হয়তো ভালো ব্যবসা হবে, ভালো বাণিজ্য হবে এবং সম্পর্ক ভালো হবে, সরকারের মধ্যেও মতবিরোধ কমে যাবে। তো দেখার বিষয় ভারত সরকারের পরবর্তীতে কি পদক্ষেপ থাকে আমেরিকার এই সিদ্ধান্তে এবং এই ঘোষণা। তো আশা করছি ইনফরমেটিভ মনে হয়েছে। আপনাদের মতামত কি এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে তো বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। আপনাদের যদি বিষয়টিকে ইনফরমেটিভ মনে হয় লাইক করে দেবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের ইনফরমেটিভ বিষয়ের সাথে অবগত হতে পারে। তো সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন তো করেই দেবেন সম্পূর্ণ ফির, কেননা এইসব করলে পরে কি হবে, আপনাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আর ইউটিউবে অ্যালগোরিদম এভাবে কাজ করে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবারও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।